ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কে না চেনে তাকে? তিনি হলেন আমাদের বিদ্যাসাগর। কিন্তু এই বিদ্যাসাগরের পাশাপাশি, এই বিদ্যার সাগরের পাশাপাশি তিনি আরেকটি উপাধি পেয়েছিলেন, সেটা হচ্ছে বিদ্যা বনিক। কারণ তিনি বিভিন্ন বিদ্যালয়ে পাঠ দিতে গিয়ে বাংলা ভাষার সমস্যাকে অনুধাবন করেছিলেন এবং তাই তিনি নিজেই স্বহস্তে বাংলা বই লেখার পরিকল্পনা করেন। বেশ কিছু বাংলা বই লেখার পর শিশুপাঠ্য, বর্ণপরিচয়, শকুন্তলা, বোধোদয় এগুলো লেখার পর তিনি ঠিক করলেন যে বাচ্চারা পাবে কি করে এই বইগুলো। তাই তিনি ঠিক করলেন বইগুলো ছাপাতে হবে সস্তায়। তাই তিনি তৈরি করলেন সংস্কৃত প্রেস। ছাপানোর পর বইগুলো কীভাবে পাওয়া যাবে, তাই তিনি কলেজ স্ট্রিটের কাছে একটি দোকান ভাড়া নেন। তার নাম ছিল সংস্কৃত প্রেস অ্যান্ড বুক। সেখানে তিনি সস্তায় বাচ্চারা যাতে বই পায় সেই ব্যবস্থা করেছিলেন। তাই তিনি যেমন লেখক, তেমনি প্রকাশক আর তেমনি বিক্রেতা। তাই তার যথার্থ উপাধি হয়েছিল বিদ্যা বনিক।